আজকে আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে খুব সহজে চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। এই চিকেন ফ্রাইয়ের উপরটা যেমন ক্রিস্পি হয়, ভিতরটা হয় তেমনই জুসি। আমি এ যাবৎ যত রকমের চিকেন ফ্রাই তৈরি করেছি, আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই চিকেন ফ্রাইটা। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় ঝটপট করে এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে আসি। প্রথমে আমি চিকেনগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেশি মোটাও না, আবার একদম পাতলা করেও কাটিনি। এখানে আমি 1 কাপের মতো চিকেন নিয়েছি। এখন চিকেনের ভিতরে একটা ডিম ভেঙে দিব। এরপর দিয়ে দিব 1 চামচ আদা এবং রসুন বাটা, হাফ চামচ দেব জিরা গুঁড়া, হাফ চামচ দেব ধনিয়া গুঁড়া, 1 চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া। এরপর দিয়েছি হাফ চামচের থেকে একটু কম কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চামচ দিয়েছি সয়া সস এবং 1 চামচ টমেটো সস। লবণটা বুঝে শুনে দিতে হবে, কারণ এখানে আমরা সয়া সস দিয়েছি, সয়া সসে কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে। এরপর এখানে দিয়ে দিব 1 ফালি লেবুর রস। এখন সব কিছু হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। চিকেন ফ্রাই কিন্তু মশলাটা বুঝে শুনে দিতে হবে, মশলা বেশি হলে কিন্তু চিকেন ফ্রাইটা খেতে একদমই ভালো লাগে না। আমার চিকেনটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 10 মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিব। এরপর এখানে আমি একটা বাটিতে নিয়ে নিব হাফ কাপ আটা, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি 3 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এরপর হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচের থেকে কম দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং দিয়েছি লবণ। এখন এই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। আপনারা এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে চিকেন ফ্রাইটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। তবে যদি হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন থেকে একটি করে চিকেন নিয়ে আটা দিয়ে ভালোভাবে কোট করে নিব। এই কাজটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিকেনটা কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আমার চিকেনটা কোট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গরম তেলে চিকেনগুলো দিয়ে ভেজে নিব। এই চিকেনগুলো কিন্তু আটা দিয়ে কোট করে নেওয়ার পর রেখে দেওয়া যাবে না, এতে করে লেয়ারটা নষ্ট হয়ে যেতে পারে। আটা দিয়ে কোট করে নেওয়ার পরে গরম তেলে ভেজে নিতে হবে। আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে, দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। চিকেন ফ্রাইয়ের উপরটা কিন্তু অনেক বেশি লেয়ার তৈরি হয়েছে। চিকেন ফ্রাইয়ের উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে এবং ভিতর থেকে অনেক বেশি জুসি হয়েছে। আমি একটা চিকেন আপনাদের ভেঙে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে কতটা বেশি ক্রিস্পি হয়েছে। গরম গরম সসের সাথে এই চিকেন ফ্রাইগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমি এ যাবৎ যত ধরনের চিকেন ফ্রাই তৈরি করে খেয়েছি, আমার কাছে সব থেকে এই চিকেন ফ্রাইটা বেস্ট মনে হয়েছে। আপনারা যদি বাসায় একবার এইভাবে চিকেন ফ্রাই তৈরি করে খান, তাহলে রেস্টুরেন্টে গিয়ে চিকেন ফ্রাই কিনে খাওয়া ভুলে যাবেন। বাচ্চাদের টিফিনে চাইলে ঝটপট করে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে চিকেন ফ্রাই খেতে। এছাড়া বিকেলের নাস্তায়ও ঝটপট করে তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই চিকেন ফ্রাইয়ের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।